আমার আব্বা মারা গেছে এই দীর্ঘ নয় বছরই হইবে। তো নয় বছর থেকে যে কীরকমের একটা ঈদের আনন্দ ভালোবাসা, এটা আমি তো দূরের কথা, আমার ছোটো ভাই পারে না জানতে যে একটা ঈদের আনন্দ। ভাই পুরন জামা দিয়ে বলি যে ভাই নতুন জামা এই দিয়ে আনন্দ করো, ও তো বোঝে না, ও বুদ্ধি প্রতিবন্ধী, ওরে যা দিই সেটা দিয়ে ওর বুঝিয়ে রাখি।
তো এই ফ্যামিলিটায় যে অবস্থা, যে সবাই রোগে আক্রান্ত প্রতিবন্ধী, তো এদের যে সমস্যা, সামনে একটা ঈদ, যে আমরা দেখতেছি অনেক বছর ধরে এরা কোনো ঈদে কোনো আনন্দ উল্লাস করতে পারে না। তো ছাড়া আমরা দেখে খারাপ লাগে, যেহেতু আমরা যেহেতু সহযোগিতা করতে পারি, তবু কিন্তু নিজের মন থেকে যে একটা আনন্দ, ওই জিনিসটা নাই। কারণ আর আব্বু মারা যাওয়ার পর এই সংসারটা অনেক খুব কষ্টে চলে। তো ছাড়া দুইটা ছেলে মেয়ে প্রতিবন্ধী, তাছাড়া চাচি আম্মা আমাদের তেও সেও শ্বাসকষ্টের রোগী। তো সে যে কাজকর্ম করে, যে আয় রোজগার করে, তাতে চলে না এই সংসারটা। তো যদি কোনো দয়াবান ব্যক্তি থাকে তাই যদি একটু সহযোগিতা করে তাহলে ভালো হয়।
সীমা ওই অসুস্থ সীমা গরিব অসহায়, বাবা নাই, বাবা মারা গেছে সাত আট বছর হয়েছে, বা মা বাসায় কাজ করে, মা অসুস্থ শ্বাসকষ্টের রোগী, ভাই আছে এক ভাই প্রতিবন্ধী, সীমা অসুস্থ, সীমা প্রতিবন্ধী, আবার গাড়ি অ্যাক্সিডেন্টে মা এই মাথায় সমস্যা হয়েছে, এজন্য ওর দুই দিন একদিনও ভালো থাকে না। আর এরা খুবই অসহায় আছে, এদের চলতে ফিরতে খুবই কষ্ট। এই যে ঈদের সে ঈদের দিন যে এরা একটু যে সেমাই রান্না করে খাইবে, এরকম খাওয়ার মতো এখন সামর্থ্য নাই। আমরা পাশে গুনে যতটুকু পারি আমরা করি, কিন্তু অন্য একটা পাশে গুনে একটা পরিবার আর একটা পরিবার কতটুকু চালাই নিতে পারে, এটা তো সম্ভব না একটা পরিবার চালাইয়ে নেওয়া। তো হ্যাঁ।
যে আমার ভাই এত কোনো ই আমরা সাহায্য সহযোগিতা করতে পারি না, আমাকেও চলতে ফিরতে অসুবিধে। এ তো এই প্রতিবন্ধী দুইটা মাইয়া, একটা মাইয়া একটা পোলা প্রতিবন্ধী। এ ভাইয়ের বউ হ্যাঁ বাসায় কাম করে, বাসায় কাজ করিয়ে এক হাজার না পনেরোশো টাকা পায়, হাতে তো সংসার চলে না। এত মোরা মোরাই তো চলতে পারি না, তার হ্যাঁ কুমির দিয়া।
আচ্ছা, এই যে সীমার বিষয়টা, সীমার এখানে অসুস্থ দীর্ঘদিন যাবত আমার সোশ্যাল মিডিয়ায় এক স্বেচ্ছাসেবী ভাই আমাকে বলেছে যে এই রুগীটার জন্য যদি আপনারা কিছু সহযোগিতা করতে পারেন। তো আমি একজন স্বেচ্ছাসেবী হিসাবে বা একজন শিক্ষার্থী হিসাবে তাদের বিভিন্ন মানুষের কাছ থেকে সহযোগিতা এনে এই রমজানের আগে কিছু বাজার দেওয়ার ব্যবস্থা করেছি। আরও বিভিন্ন রকমের সহযোগিতা টাকা দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছি। আচ্ছা, আমি যেই সহযোগিতা করেছি মূলত সেই সহযোগিতা দিয়ে এই প্রেক্ষাপটে একটা পরিবারের মানে পরিবারে সেটা দিয়ে হয় বলে আমার মনে হয় না এরকমের। তো তারপরও এখন যারা স্থানীয় প্রভাবশালী আছে বা সরকারের আছে যারা উপদেষ্টা, তারা যা প্রশাসন, তারা যদি সহযোগিতা করতো তাহলে পরিবারটা একটু সুন্দরভাবে জীবনযাপন করতে পারতো। সীমা অসুস্থ, সেই মেয়েটার একটা সুচিকিৎসার ব্যবস্থা হইতো, তারা যদি এটার দিকে একটু দৃষ্টি দিত, আমি যেটা মনে করি আর কি। আর
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সিমি আক্তার। আমার বাবার নাম মরহুম হাবিব চকিদার। আমার থানা হয়েছে mirjagang, জেলা হয়েছে patuakhali। আমার গ্রাম হয়েছে কিসমত শৈলবুনিয়া, চকিদার বাড়ি। আমি অনেক কষ্টে আছি। আমার যখন সাত বছর বয়স তখন থেকেই আমি অসুস্থ, আর এই রোগ হয়েছে সাত বছর বয়স যখন। এখন আমার রানিং বয়স চলতে আছে তিরিশ বছর। তারপরে আমার মা একটা বাসায় কাজ করে মাত্র তিন হাজার টাকা বেতনে। আমার ভাই আছে, তাও বুদ্ধি প্রতিবন্ধী। আর আমি রোড অ্যাক্সিডেন্ট করছি। রোড অ্যাক্সিডেন্ট করার পরে মানুষের সাহায্য সহযোগিতা করছে, তারপরে একটু সুস্থ হয়েছি, তারপরে আবার হয়েছে অ্যাপেন্ডিক্স অপারেশন। এখন দুনিয়ায় বাঁচতে থাকার মতো আছে, যদি আপনারা সাহায্য সহযোগিতা করেন তাহলে আমি বাঁচতে থাকতে পারি, না হলে তো আর বাঁচার কোনো আশা নাই। যেহেতু মা তিন হাজার টাকা বেতনে কাজ করে, সে টাকায় আমার হয় না, একটা সংসার চলে না তিন হাজার টাকায়। এখন যদি
আসলে পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
আমি ক্লাস থ্রিতে উঠে আর ক্লাস করতে পারিনি, আমি তো অসুস্থ, এই জন্য।
আসলে আপনার স্বপ্ন কি ছিল?
আমার তো স্বপ্ন ছিল যে আমি একটা সংসার করব ভালো, বা চলাফেরা করব, স্বাভাবিক সুস্থ মতো থাকবো আর পাঁচটা মেয়ের মতো, তা তো আমার হয় নাই। না না, এদের কোনো কেনাকাটা হয় নাই।
কোনো বাজেট আছে?
কীভাবে হইবে? যেহেতু মা তিন হাজার টাকা বেতনে কাজ করে, এখন এক মাস চলতেই তো আমার কষ্ট হয়, তা আমি কী দিয়ে কেনাকাটা করবো, কী দিয়ে খাবো? তো চলতেই অনেক কষ্ট হয়। সব পেটে ক্ষুধা রাখে তো সাজগাছ করে আমাকেও কোনো উপায় নাই। আগে তো আমার খাইয়ে বাঁচতে হইবে। আর যেহেতু আমি গোসলও করতে পারি না, আমি গোসল করতে যেদিন সুস্থ থাকি সেদিন গোসল করতে পারি যাইয়া নদীতে। আর আমার আব্বা মারা গেছে দীর্ঘ নয় বছরই হইবে। তো নয় বছর থেকে যে কীরকমের একটা ঈদের আনন্দ ভালোবাসা, এটা আমি তো দূরের কথা, আমার ছোটো ভাই পারে না জানতে যে একটা ঈদের আনন্দ। ভাই পুরন জামা দিয়ে বলি যে ভাই নতুন জামা এই দিয়ে আনন্দ করো, ও তো বোঝে না, ও বুদ্ধি প্রতিবন্ধী, ওরে যা দিই সেটা দিয়ে আর বুঝাইয়ে রাখি। এখন আপনারা যদি আমার মুখের দিকে তাকান তাহলে আমরা মনে করেন বাইসে থাকতে পারি। আর আমরা পারবো আপনার জন্য নামাজ পড়ে রোজা রেখে দোয়া করতে, এর বেশি তো আমরা কিছু পারবো না। এখন আমি যদি এরকম সুস্থ সবল থাকতাম, একটা সংসার করতাম, তাহলে আমার ভাই মা বুঝে আমি রাখতে পারতাম। এখন আমার তো হে আল্লাহ এরকমের কোনো ই দেয় নাই। এখন আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে একটু ভালো হয়।
দুই দিন পর ঈদ, আমার টাকা পয়সা নাই, আমি কী দিয়ে কেনাকাটা করিয়ে দিম, কী করবো, কীভাবে কী করবো আমি বলতে পারি না। আমার কিছু নাই, আমার কেনাকাটার মতো তৌফিক নাই। আমার এখন করার কিছু নাই। আমার দুইটা মাইফ, আমার এখন ঈদ সামনে, আমার করণীয় কিছু নাই, আমার টাকা পয়সা নাই।